হাই বন্ধুরা, কেমন আছো সকলে? আমি বেশ ভালো আছি। আর বাবুকেই প্রথম তোমাদের সামনে আনলাম আমার কোলে। যাই হোক, আমি তো চলে এসেছি বাড়ি। যেহেতু বলেইছিলাম যে ঠাকুমা মারা গেছেন, আর ঠাকুমার সমস্ত কাজকর্ম এই কয়েকদিন আগেই মিটেছে। আর আজকে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তো তোমাদের বলেইছি এবার থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। কয়েকদিন ধরে গোছাতে গোছাতে নিজের আর ছেলের পিছনে টাইম দিতে দিতে অনেক সময় চলে গেছে। আর আজকে একটু বাড়ি যাব, যেহেতু আজকে আমার জন্মদিন, ওই জন্য একটু বাড়ি যাব। আর বাবুর সামনে রবিবারেই রয়েছে পোলিও, ওই জন্য আজকে যাবো আর রবিবার চলে আসবো। আমার ওইখানকার বাড়ি থেকে না হেলথ সেন্টারটা অনেকটাই কাছে, আর আমার ওখানেই সুবিধা হয়। আর বাবুর ইঞ্জেকশনগুলো পরপর ওখানেই হয়েছে, আর তাই ভাবছি যে পোলিওটাও একদম খাইয়ে নিয়ে আসবো।
বাবুকে নিয়ে তো বাইকে বসার একদমই অভ্যাস নাই, তাই ওই জন্য ওকে বলেছিলাম তোমার সাথে বাইকে যাব না, তাই টোটোকে ফোন করে দিয়েছিলাম। আর টোটো করে আমরা প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ চলে এসেছি। আর এসে তো দিদাদের প্রচুর আদর খেয়েছে, আর মামার বাড়ি এসে তো তার ভীষণ মজা, সে যেন নিজের বাড়ি চলে এসেছে। আসতেই মা আমাকে প্রথমে ঠাকুরের বাতাসা হরি ঠাকুরের কাছে আর এত রকমের মিষ্টি দিয়ে দিয়েছে, যার মধ্যে মিষ্টিগুলো আমার ফেভারিট ছিল, কিন্তু এত মিষ্টি আমি খেতে পারি না একসাথে। এটা আমার প্রায় শেষ করতে দশ দিন তো লাগবে। বাবু প্রথমে একটু কান্না করছিল, আমাকে ছাড়া কাউকেই ওর ভালো লাগছিল না। তারপর তো ভীষণ মজা করছিল। আর মা আমার জন্য ভেজেছিল পোস্তর বড়া, যেটা দিয়ে দিয়েছিল তার সাথে, এটাই আমার ছিল কাছে খুব প্রিয়। তো আমি এখানে মিষ্টি খেতে বসে গেছি। এটা সরভাজা ছিল, ভীষণই সুন্দর খেতে। আর অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে। আর মা তো সকাল থেকে নাকি রান্নাই করছে, আমি এসে শুনলাম। কিন্তু মা বলছে না না কিছুই রান্না করিনি, চলো তোমাদের সাথে মেনুগুলো শেয়ার করব। আর আমার মায়েদের আজকে শুক্রবার নিরামিষ খায় মা আর কাকি, তাই মাছটা শেষে হচ্ছিলো। মাছের মধ্যে কী মাছ আছে সেটা পরে বলবো। আর এগুলো কী বলো তো, এগুলো তোপসে ফ্রাই। মা বলেছিল তুই এটা বেশি ভালো পারিস, ওই জন্য তুই একটু করে নে, ওই জন্য তোপসে ফ্রাইটা না আমি ভাজছিলাম। আর ইনি তো এখন দাদুর আদর খাচ্ছেন, চান করিয়ে দিয়েছিলাম। আর এখন প্রায় গরম গরম পড়ে গেছে, ওয়েদারটা ভীষণই খারাপ, ঠান্ডা গরমে একটু সর্দিও করেছে বাবুর, কিন্তু ঘেমেও যাচ্ছে অন্যদিকে। কীরকম চুপ করে শুয়ে শুয়ে দাদুর আদর খাচ্ছে দেখো। চলো আজকে দুপুরে মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। সাদা ভাত, তপসে ফ্রাই, পোস্ত আলু ভাজা, শিম ভাজা, পোস্তর বড়া ভাজা, শুক্তো, আর সবজি ডাল, পমফ্রেট মাছের ঝাল, চাটনি। আর আমার মা প্রথম থেকেই পায়েস করে দেয় না জন্মদিনে, তাই পায়েসটা হয়নি। তো ওকেও খেতে বলা হয়েছিল, ও দুপুরে দোকান থেকে এসে আমাদের বাড়িতেই সেদিন খেয়েছিল। আর বোন যেহেতু পরের দিন দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবে বলে ও নিরামিষ খাবে বলে ও খায়নি সেদিন আমাদের বাড়িতে। তো দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম। আর বাবু এখানে দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিল, তারপর দেখো উঠে পড়েছে।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে পাঁচটা পাঁচ। তো ছেলে ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিলো, তাই মা নিয়ে গেছে একটু বাইরে। ও একটু ঘুরতে ভালোবাসে আমার ছেলে। আর বেলায় আমার শ্বশুরমশাই এসেছিলো, যেহেতু আজ আমার জন্মদিন ওই জন্য মিষ্টি দিয়ে গেছে। চলো কি মিষ্টি তোমাদের দেখাই।
এই মিষ্টিটাকে তোমরা কে কী নামে চেনো? আমি তো নিকুতি বলি এটাকে, যেটা সীতাভোগে থাকে। এটা আমাদের এখানে আলাদাভাবেও বিক্রি হয়। এগুলো খেতে না দারুণ লাগে, মানে সীতাভোগ থেকেও আমি বেছে বেছে খাই। তো আমি ভীষণ ভালোবাসি খেতে, ওই জন্য বাবা কিনে দিয়ে গেছে বেলায়।
সন্ধেবেলা মা করে দিয়েছিল দুধ চা, আর সাথে দিয়েছিল প্রজাপতি বিস্কুট। বিস্কুটটা খেতে দারুণ লাগে, অনেকদিন পর খাচ্ছি। সকালের দিকে তো কেক কাটা হয়নি, তো এখন সবাই ঘরে আছে আর আমার বড় চলে আসবে, তো ও এলেই কেকটা কাটবো। তো দেখো ও এটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আর জন্মদিন উপলক্ষে এই কেকটা এনেছে, আর এটা বাবা এনেছে টেস্ট অ্যান্ড বাইট থেকে, আর ও এনেছে মিও আমোরে থেকে। তো দুটো কেকই রেখেছি। তো চলো এবার কেক কাটবো। আর কিছু কিছু ক্লিপ বোন তুলে দিয়েছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করব। মা হওয়ার পর দু হাজার পঁচিশের এই জন্মদিনটা আমার কাছে বেস্ট, কেননা বাবু আমার কোলে এই প্রথমবার। এতদিন জন্মদিনটা সবার সাথে পালন করলেও একটু অপূর্ণ ছিল আমাদের জীবনটা, তো ও এসে একদম পূর্ণতায় ভরে দিয়েছে। তো সত্যি কথা বলতে এইবারে জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। তো এই ছোট্ট মানুষটা ভাবছে বাবা রে কী করছে এরা সবাই আমাকে নিয়ে। যাই হোক, তিনজনেই প্রথম ছবি তুললাম আমরা একসাথে। নয় দু মানে আমার সাথে থাকে, নয় ওর সাথে থাকে, দুজনে একসাথে না ছবি তোলা হয় না খুব একটা।
তো ওকে আমি ছুরিটা হাতে দিতেই ও কিন্তু সঙ্গে সঙ্গে।
নিয়ে নিয়েছে। এই নতুন নতুন ও কোনো কিছু না ধরতে শিখেছে, এখন কোনো কিছু দিলে ও হাত বাড়িয়ে নিতে চায়, সেটাকে একদম ধরে চেপে। তারপর তো আমার কেক কাটা শুরু হলো। তো কেক কেটে তো সবাইকে আমি একটু খাইয়ে দিলাম, তো সবাই আমাকেও খাইয়ে দিল। তো সত্যি কথা বলতে একটু স্পেশাল দিনই জন্মদিন, আর তাই সবাই সত্যি কথা বলতে মনেও রাখে আমার জন্মদিনটা, ভুলে তো যায় না। আর প্রতি বছরই মানে জন্মদিনটা বেশ ভালো করেই পালন করা হয়। তো এই বছরের জন্মদিনটা তো তোমাদের বললামই ভীষণ স্পেশাল ছিল বাবুকে নিয়ে। তো দিনটা ভালোই কাটলো। আর রাতে মা পরোটা আর আলুর দম করেছিল, সেই ক্লিপ কিন্তু নেওয়া হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।